এই চল বিচার আছে।
মনে থাকলে কি আলতা এই কামটা করতে পারে রে? সারা জীবন মানুষের ঘর পাহারা দিলাম, তাহলে আমার ঘরে কুত্তা ঢুকলো কেমন রে আলতা?
ভাবি মেশলাই আছে নাকি?
দেখেন তো আশেপাশে কোনো মানুষ আছে কিনা।
কেউ নেই।
দোহাই লাগে, আজকে আমগোর মধ্যে যা হইব এটা যেন দুনিয়া কেউ না জানে, আমগোর মধ্যে যেন থাকে।
কেউ জানো না।
শোনেন, আজকে যা হইতেছে দুজনের মধ্যে যেন থাকে, কেউ যেন না জানে।
আরে কে জানবে? এই লাবু তোমার লগে আছে, এটা জানার কেউ আছে? এই এলাকার সবাই লাবুরে ডরে, মুকুলরে জানাইলে না জানবো।
আর চুপ করেন, আস্তে কথা কন, মাইনষে শুনবো।
আর এইসব সিচুয়েশনে কি আস্তে কথা কোন যায় নাকি?
হইছে, আমি যেটা করতে কইছি সেটা করুন।
এই কামেই তো আইছি, তুমি চিন্তা করো না, লাবু তোমার লগে সব সময় আছে।
মিষ্টি তো শেষ, ধর আর লই আই.
কি হইছে খালা, ডাকো কেন, কি হইছে?
কামটা কি ঠিক করছস? আমি সব দেখছি। কিরে কথা কস না কেরে? হ্যাঁ
খালা আমার না ভুল হয়ে গেছে, আমি না ইচ্ছা করে করি নাই, বিশ্বাস করো।
মকবুলে যদি জানে তোরে কি করব তুই বুঝতে পারতাছস? কিয়ামত করে লাইব তো।
খালা আমি তোমার পায়ে পড়ি, মুখ বললে কইও না, মানুষটা অনেক ভালো মানুষ, জানতে পারলে খুব কষ্ট পাবো। খালা খালা তুমি আর কিছু কইও না খালা।
ঠিক আছে আমি কমু না, কিন্তু সাবধানে থাকিস। তুই এই কুত্তার বাচ্চারে আর পাত্তা দিবি না, মনে থাকবো? যা করছস সর্বনাশ করে লাইছস, খবরদার কইলাম।
সুন্দর লাগতেছে আপনারে নতুন শার্টে, এখন আর বোতামের কোনো সমস্যা হইব না। এখন যাবেন গা?
হ।
খাইবেন না?
না, খিদে লাগে নাই।
সব সময় না খায়া যান। শোনেন, রাবে আবার কি কিছু কইয়া দিল?
খালা দাও একটু দাও।
দাও দিয়ে কি করবি?
নারকেল ভাঙবো।
ও তো লয়ে যা, তোরা করে দিয়ে যাইস।
আমি আপনার কাছে মাপ চাই ভাই, এই যে আমি আপনার পায়ে ধরছি, আমার মাফ করে দেন, আপনি চলে যান, আমার সংসারটা ভাঙেন না।
তোমার পেটে তোমার বাচ্চা, আমি কেমনে যাই?
কি কোন আপনি এসব? মানুষ তো শুনলে মইরা যাইবো, আপনি যান গে ভাই।
এই এই এই, পেটে বাচ্চা নেওয়ার সময় মনে আছিল না? হ্যাঁ, নাটক বাদ দে, চল।
ভাই, ভাই, মাফ করে দেন আমার।
এই চল বিছানা চল।
মনে থাকলে কি আলতা এই কামটা করতে পারে রে? সারা জীবন মানুষের ঘর পাহারা দিলাম, তাহলে আমার ঘরে কুত্তা ঢুকলো কেমন রে আলতা?
আমার লগে কথা কইবেন না।
আমারে মাফ করবেন না।
তোমার তো ওই দিনই মাফ করে দিছি যেদিন আমার শার্টের বুকের বোতামটা কেটে ফেলাইছি। যে আলতা আমার না, তার উপরে আমার কি আর রাগ, কিন্তু আলোটা আমার। ওরে বইল যে ওর বাপের নাম মকবুল, আর বাপ একজন জজ আছিল, যেমন তেমন জজ না, পাপের দুনিয়ার জজ। এই আলোটারে জানি অন্ধকারে না খায়, মানুষ বানায় ওরে। আমার আলতার আলোটার দেখে রেখো, ওরা একলা, অগর দেহনে কেউ নাই খেলা, একটু দেখে রেখো।
মকবুল একটু কথা কয়ে যান না, যায় না, একটু কথা কয়ে যান আমার লগে। মকবুল আমার মাফ করে দেন, একটু কথা কয়ে যান আমার লগে, একটু কথা কয়ে যান।
আমি দেখি না, আহা দেখি না, উদয় হইল সোনার চাঁদ, তুমি নিয়া যাও, তুমি নিয়া যাও, তুমি নিয়া যাও আমার যা। ও চাঁদ নিয়া যাও আমার যা। আমি দেখি না, আহা দেখি না এমন, উদয় হইল সোনার চাঁদ, নিয়া যাও আমার জান, তুমি নিয়া যাও ও চাঁদ, নিয়া যাও আমার জান।
মিয়া, কেমন আছেন?
ভালো স্যার, খুব ভালো, খুব ভালো স্যার। তারা সবাই চলে আইছে। তারা সবাই চলে আইছে। তারা সবাই চলে আইছে আজকে মকবুল মিয়ার ফাঁসি। মকবুল মিয়ার মনটা ভালো, কারণ আজকে চাঁদের রাত, চাঁদের রাইতে মকবুল মিয়া দুনিয়া ছাড়ব। আপনারা কইলাম আমার আলতা আর আলোর দিকে একটু খেয়াল রেখেন, দেখে রেখেন আপনারা। ও চাঁদ নিয়া যা, তুমি নিয়া যা।